সৃজনশীল ইনস্টিটিউট দারুল ফালাহ মাদ্রাসার দ্বিতীয় সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আমাদের শিক্ষার্থীরা এগুলো মান্য করে চলবে।
গতকাল বৃহস্পতিবার সকাল 11টায় মাদ্রাসার হলরুমে হিফজ শাখার শিক্ষার্থীদের নতুন সবক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজারের বিশিষ্ট আলেম মাওলানা আসাদুদ্দিন ছোটদেশী।
জিবরিল আমিন তিনবার তিনের মুখের মধ্যে লাগাইলেন এবং তিনটা তাপ দিলেন। এরপরে বললেন ইকরা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অতটুকু আল্লাহর মর্জি বলি লইলা।
এ সময় তিনি হিফজ শাখার শিক্ষার্থীদের কোরআনুল কারিমের সবক প্রদান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন
মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফিজ আব্দুস শাকুর সাহেবের সভাপতিত্বেও শিক্ষা সচিব মাওলানা আসাদুজ্জামানের পরিচালনায় শুরু হওয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন খান, ব্রিটেনের বিশিষ্ট দায়ী মাওলানা হারুন আহমদ।
রব্বুল আলামিন একটি সুন্দর এবং সৃজনশীল প্রতিষ্ঠান গড়ার
সবচেয়ে বেশি যারা আল্লাহরে ভয় করে এরা হইল উলামা, আলিম সমাজে আল্লাহরে ভয় করে। আরো আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা রে ইলম দেওয়া হইছে, যারা ইলম পাইছে আল্লাহর কাছ থেকে, তারার দারাজাত, দারাজাত এটা বহু বচন, একটা দরজা নয়, এরার দারাজাত অনেক, দুনিয়ার মধ্যেও সম্মান পায় এবং আখিরাতেও এরার সম্মান আছে। আমরা আপনারা হুজুরের কাছ থেকে শুনছেন যে আলিম যারা প্রকৃতপক্ষে আলিম, তারা কোনো সামান্য ভুল হইলে আল্লাহ রাব্বুল আলামিন এরার সম্মানের সাথে এরার বিচারও করবা।
দ্বীনি শিক্ষা অর্জন করতে আমরা সকলেই অবগত যে দ্বীনি শিক্ষা অর্জন করতে যদি কারো মনের মধ্যে নিয়ত থাকে অথবা মনের চাহিদা থাকে যে আমি এই শিক্ষা অর্জন করে ভবিষ্যতে চাকরি করব, ভবিষ্যতে মাদ্রাসায় শিক্ষকতা করব, ভবিষ্যতে খতিব হব, ভবিষ্যতে ওয়াইজ হব এবং উপার্জন করব, তাহলে সেই শিক্ষা হারাম।
কওমি মাদ্রাসায় শিক্ষা করা হয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি অর্জন করার জন্য। কওমি মাদ্রাসায় শিক্ষা অর্জন করা হয়, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়াও হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য।
আমরা এই প্রতিষ্ঠানটা করেছি দুনিয়া ও আখেরাতের কল্যাণের জন্য। এইখানে দুনিয়ার পড়ালেখা যেমন আছে, আধুনিক পড়ালেখা যেমন আছে, এখানে কোরআন হাদিসও আছে, মাসলা মাসাইলও আছে। আমরা দুটো নেশাবি রেখেছি। বিশেষ করে ছোটদের জন্য সরকার যে পাঠ্য দিয়েছে, এই পাঠ্য থেকে আমরা বাংলা, ইংরেজি এবং অঙ্ক মৌলিক তিনটা বই রেখেছি এবং এইখানে সুষ্ঠুভাবে এটা পড়াশোনা হয়। এছাড়াও এখানে নুরানি সিস্টেমে যে জিনিসটা আছে, মাসলা মাসাইল, নামাজ, রোজা, ইমান, দোয়া, দুরুদ, ওযু, গোসল ইত্যাদি প্রয়োজনীয় জিনিসগুলো এখানে শেখানো হয়।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার উপদেষ্টা আলহাজ হুসেন আহমেদ, বিশিষ্ট মুরব্বী হামিদ আহমেদ, আব্দুল হক, রেজাউল করিম, মাওলানা ইসমাইল আহমেদ, মাওলানা আব্দুর রহমান, মাওলানা বদরুল ইসলাম, মাস্টার কামিল আহমেদ সহ অভিভাবকবৃন্দ।
এই কোরআন কারীমের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কোরআন কারীমের সাথে যদি আপনি সম্পর্ক স্থাপন করতে পারেন, অবশ্যই রব্বুল আলামিন আপনার মর্যাদাকেও বৃদ্ধি করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা।